আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবহমান গ্রাম বাংলার কিছু ঐতিহ্যবাহী জিনিস অকল আজকে বিলাতো আপনারারে দেখাইমু, লগে থাকবা। ও দেখউক্কা প্রথমেই মুড়ির লাড্ডু, চিড়ার লাড্ডু, আবহমান বাংলার যে সৌন্দর্য গ্রামো আগে আছিল আপনার, এই যে শীতর সিজন আগন মাস পরে এই যে লইয়া আইতো ফেরিয়ালা অকলে বাড়িত, আর ধান দিয়া থুড়া রাখা অইতো আপনার এগুলা। এরপরে মাটির ফাতিল অকল আগে, মাটির বিভিন্ন ধরনের বাসন হরা থাকি লইয়া মাটির ফাতিল এগুলা। ও দেখউক্কা এগুলা এখন তো আর গ্রাম বাংলাত দেখা যায় না, এটা আইছে বিলাতো আইছে গ্রাম বাংলার সেই ঐতিহ্য অকল। ওই দেখউক্কা আপনার মাটির ফাতলা, মাটির আগে বর্তনও যে কোনো বড় বড় শিন্নি অইলে মাটির প্লেটও খানি দেওয়া অইতো। এটা আসলে খুবই একটা ইউনিক জিনিস আছিল আর খুব ভালা লাগতো। আর এটা খানি তো খুব ভালা আছিল। ওই দেখউক্কা মাটির ফাতলা ফাতলা, আগে তো মাটির কুলা উলা সব প্রত্যেকের ঘরো থাকতো। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আসলে সময়ে অনেক কিছুরে ভুলাই দে। আর ওই দেখউক্কা এখন কত মানুষে একটা অ্যান্টিক জিনিস হিসাবে শখ করিয়া যখন ওই দেখউক্কা বড় বড় হান্ডি। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আসলে অনেক জিনিস আসলে সময়ে কালের পরিবর্তনে হারাইয়া যার গি আমরার মাঝ থাকি। আগে দেখউক্কা এই যে গ্রামও আপনারা কি লইয়া আইতো এগুলা, এই যে মাটির বাসন এগুলা, আর মানষে ধানর বিনিময়ে দেখউক্কা দা আপনার টেঙ্গি দা আমরা কেউ কেউ কয়, কেউ কয় বটি দা কয়, কেউ কয় বটনি দাও কয়, ও দেখউক্কা নাইকল কুড়ানি সহ বিভিন্ন জিনিসপত্র। আসলে বিলাতো আমরা এমন এক জত আছি, দেখউক্কা ক্যারাম বোর্ড যে যেটাই আমরা চাই অনেক জিনিস দেশো মিলে না, কিন্তু বিলাতো আপনার অনেক জিনিস দেখা যায়, আমরা যাহা চাইমু তাহার বাহককে দিতে বাধ্য থাকে আপনার। আর বড় বড় জায়ান্ট ক্যাশ অ্যান্ড ক্যারিগুলা তো আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল এভরিথিং, খানির হোক আর যে কোনো কিচেন ইকুইপমেন্ট হোক, আলহামদুলিল্লাহ ভালোই মিলের সব। এখন আপনারারে ঐতিহ্যবাহী দেখউক্কা সিলেটি বিরন চাউল আপনার, ও দেখরানি আপনার লাল বিরন চাউল আপনার একবারে সিলেটি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলেটি, আলহামদুলিল্লাহ। We are proud to be Sylheti. হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনির 360 আউলিয়ার পুণ্যভূমি সিলেট। ও দেখউক্কা আপনার একটা লাল চাউল, বুরোর চাউল, আমি দেশো এবার কইলাম কয়েকজনরে, আমার ভাটি বাংলা সিংহপুরুষ কিরানি সাহেব সহ বিভিন্ন জন অনেক বড় বড় কৃষক কাকা এরারে কইলাম যে আমারে কিছু লাল চাউল দেও না, আগেতে আউশর যে বুরোর লাল চাউল খাইতাম, কত মজা লাগতো। কইলা ইতা এখন আর নাই বিলে বাংলাদেশো। যাই হোক, বিলাতো পাইছি আলহামদুলিল্লাহ। দেখমু আজকে খাইয়া দেশো সেই স্বাদ মিলেনি। সম্মানিত viewers, keep watching Maa Jononi ManziL YouTube channel.
সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা ইউনিক জিনিস দেখাইমু দেখো আপনার। এটা হইলো বুরোর আর কি চাউল, আমার ভাটি বাংলার সিংহপুরুষ কিরানি সাহেব সহ বিভিন্ন কৃষক অকলতরে কইছিলাম আপনার আর কি, যে আমার এই বুরোর লাল চাউল আর কি যেটা আর কি, এটা বিলে বাংলাদেশ এখন মিলে না আর কি, বাট অবশ্য পাইছি আর কি আপনার।
আজকে আয়োজন হইল যে শপিং আর কি, আয়োজন হইল আপনার এই যে একটা শপিং হইতেছে, এটা আমার মায়াজি ফাইয়ানা আহমদের জন্মদিন উপলক্ষে আমার বড় ভাই সাহেব, মাইজন ভাই সাহেব, সপরিবারে তারা সকলকে আমন্ত্রণ জানাইছি। বিভিন্নতা আছে আপনার ভিতরে। দেখো, এটা হইলো একটা আগে কলম শাক, কলমি শাক আর কি আপনার। আর এটা হইলো আর কি আপনার ডুগির শাক আর কি আপনার। আরো আছে আপনার আইড় মাছ তো বিভিন্নতা আছে আপনার, স্পেশাল আইটেম আপনার আঁশও আছে আপনার আর কি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলও আমন্ত্রিত, আর দোয়াতে ইয়াদ করবো আপনারা। আর কিপ ওয়াচিং Maa Jononi ManziL YouTube channel.
ও দেখো আপনার ওই যে কলমি শাক দিয়ে খাইয়া দেখিলাম আজকু বুড়োর যে সেই বিখ্যাত লাল চাউল আজকু পাইছি অনেকদিন পরে আর কি। তো আপনারারে দেখাইলিমু কিলাখান কি বুড়োর লাল চাউল দিয়ে আর কলমি শাক দিয়ে কিলান অয়। বিসমিল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, ও দেখরানি আপনারা পুরা লাল আর নি জানে দেখা। এই চাউলটা কি আপনার লাল চাউল আপনার, একবারে লাল দেখা আর কি, লাল ভাত আপনার এটা। তারপরে আর এটা হইলো কলমি শাক আর কি আপনার। সম্মানিত ভিউয়ার্স, ও দেখা কলমি শাক আর কি, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখউক্কা জিলাপি আপনার। দেখরানি কত মানে ক্রাঞ্চি জিলাপি আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম।
জিলাপি লই খাইয়া অল্প গুয়া পান খাইতাম আমি, তো গুয়ার বস্তা আপনার আর কি। যারা গুয়া বালা পাইন, তো গুয়ার বস্তা খুব বালা গুয়া, সিঙ্গাপুরি গুয়া আপনার। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আজকের ব্লগটা আপনারারে বিভিন্নতা দেখাইলাম, ইউনিক জিনিস কিলা লাগলো জানাইবা, দোয়াত ইয়াদ রাখবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।